এখন ব্যালন ডি'অর মানেই যেন ব্রাজিলিয়ান ফুটবলারদের সাথে এক অবিচার। ব্যালন ডি'অর হচ্ছে একজন ফুটবলারের ব্যক্তিগত সর্বোচ্চ একটি পুরস্কার। তাই তো ব্যালন ডি'অর জেতার স্বপ্ন দেখেন সব ফুটবলারই। কিন্তু এখন ব্যালন ডি'অর নিয়ে সবচেয়ে বেশি সমালোচনা হয়। তাছাড়া এখন ব্যালন ডি'অর ব্রাজিলিয়ান ফুটবলারদের জন্য একটা অভিশাপ হয়ে দাঁড়িয়েছে। সারা বছর ইউরোপে সেরা পারফরমেন্স করেও ব্রাজিলিয়ান ফুটবলারদের হাতে ওঠে না ব্যালন ডি'অর। এমনটা হয়ে যাচ্ছে অনেক আগে থেকেই। এখন থেকে কিছু বছর পিছনে যাওয়া যাক, দুই হাজার পনেরো সালে। দুই হাজার পনেরো সালের কথাই যদি ধরি, সে সময় নেইমার, মেসি, রোনালদো ফুটবলের রাজত্ব করছিল এই বাঘা তিন তারকা। কিন্তু কখনো মেসি, কখনো রোনালদো, ব্যালন ডি'অর উঠছিল এই দুই ফুটবলারের হাতে। কিন্তু দুই হাজার পনেরো সালে নেইমার যে পারফরমেন্স করেছিলেন সেটি ছিল সেরাদের সেরা। সে মৌসুমে চ্যাম্পিয়ন্স লিগে নেইমার মেসির চেয়েও বেশি গোল করেছিলেন। এছাড়া বার্সাকে চ্যাম্পিয়ন্স লিগের ফাইনালে তুলতে পিএসজির সাথে যে সেই ম্যাচটার কথা মনে আছে, যে ম্যাচে হয়তোবা মনে হচ্ছিল পিএসজি বার্সার সাথে জিতে যাবে, কিন্তু তাদের সামনে বাধা হয়ে দাঁড়ায় সেই নেইমার, একা হাতে জিতান বার্সাকে। এই ম্যাচ জেতার কারণেই সেবার দুই হাজার পনেরো সালে চ্যাম্পিয়ন্স লিগ জিতেছিল বার্সেলোনা। এত অসাধারণ পারফরমেন্স করেও দুই হাজার পনেরো সালে ব্যালন ডি'অর ওঠেনি নেইমারের হাতে। সেবার লিওনেল মেসি জিতেছিলেন ব্যালন ডি'অর। সেই ব্যালন ডি'অর নিয়েও সমালোচনা কম হয়নি। তারপর দুই হাজার চব্বিশ সালে সেবার সবাই মনে করছিল ভিনিসিয়াসের হাতে উঠবে ব্যালন ডি'অর, কিন্তু সবাইকে চমকে দিয়ে সেবার ব্যালন ডি'অর জেতেন রদ্রি, যার জন্য রিয়াল মাদ্রিদ ব্যালন ডি'অর অনুষ্ঠান বয়কট করেছিলেন। আর এবার দুই হাজার পঁচিশ ব্যালন ডি'অর, যেখানে অবিচার করা হয়েছে রাফিনিয়ার সাথে। ধুঁকতে থাকা বার্সাকে যেভাবে টেনে নিয়ে গেছে রাফিনিয়া, দুই হাজার পঁচিশ মৌসুমে তার পারফরমেন্স ছিল অসাধারণ। তারপরও তিনি কি ব্যালন ডি'অর লিস্টের টপ থ্রিতে থাকার যোগ্য ছিলেন না? অবশ্যই ছিলেন, কিন্তু তাকে রাখা হয়েছে টপ ফাইভে। এইটাই মেনে নিতে পারছে না ফুটবল বিশেষজ্ঞরা। যেখানে লামিন ইয়ামালের পারফরমেন্সের থেকেও ভালো পারফরমেন্স করেছেন রাফিনিয়া, সেখানে লামিন ইয়ামালের জায়গায় ব্যালন ডি'অর লিস্টে দুইয়ে থাকলেও রাফিনহা কিভাবে পাশে থাকে? এভাবে আর কতদিন ব্যালন ডি'অর নিয়ে ব্রাজিলিয়ান ফুটবলারদের